হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে কিছু কথা বলবো, কথাগুলো অবশ্যই শোনা যাবেন। আমার এটা নতুন চ্যানেল, তো আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমি নতুন একটা গান লিখেছিলাম প্রবাসীদেরকে নিয়ে, এই গানটা আমার চ্যানেলে কিছুদিনের মধ্যে আপলোড হবে। আর পোস্টারটা এখন আমি পাইনি, পোস্টারটা পাইলে আমি পোস্টারটা আপলোড দিব। তো আশা করছি সকলেই গানটা দেখে আসবেন। আর যারা প্রবাসী ভাইরা আছেন তারা অবশ্য সবাই সাপোর্ট করবেন, ভালো ভালো কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, যেহেতু নতুন চ্যানেল আমার। তো আপনাদের ভালোবাসা পাইলেই আমি আগাইতে পারবো, আর যদি আপনাদের ভালোবাসা না পাই তো আমার পক্ষে আগানো সম্ভব না। তো যারা আমাকে টিকটক থেকে দেখছেন, আমার টিকটক আইডির বায়োতে আমার লিঙ্ক দেওয়া আছে, তারা দেখে ইউটিউব চ্যানেলটা ঘুরে আসবেন। বিশেষ করে ফেসবুক, আমার ফেসবুক পেজের মধ্যেও আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ইচ্ছা করলে ওইখান থেকে গিয়েও দেখতে পাবেন। তো ভালো থাকবেন সবাই, thank you.